ফুল বাগানে বন্ধুর সাথে করবো আলাপন, হাতে হাতে মিশাইব মনেরই মতন, হাইরে মনেরই মতন। ওরে শূন্য হৃদয় পূর্ণ হবে তোমার পাইলে, শূন্য হৃদয় পূর্ণ হবে তোমার পাইলে, দুজন মিলে কইব কথা নিশির বেলায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়।
আশা করি ভালো আছেন, আমরাও কিন্তু ভালো আছি।
আমি ভালো নাই ওস্তাদ।
কেন কেন?
আমি কি আপনাকে বলছি যে আমি ভালো আছি?
এটা তো অন্যায় কথা।
কারণ আমি পাট ক্ষেতের ওই রাস্তা দিয়ে হেঁটে আসছি, আমার গরম লাগছে।
ওটা ওই যে হয়তো মানে বর্ষার পানি ঢুকতেছে, যার জন্য আসতে একটু রাস্তাটা এমন তেমন হতেই পারে।
প্রাকৃতিক রাস্তা, প্রাকৃতিক
হ্যাঁ, প্রাকৃতিক রাস্তা।
প্রাকৃতিক রাস্তা, হ্যাঁ এখন আমি ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে আসছি আজকে সবচাইতে ভালো একটা চ্যানেল, সেটা হলো মটকা মিডিয়া। মটকা মিডিয়ায় কিন্তু সর্বক্ষণেই ভালো ভালো শুধু গানই হয়, এখানে কিন্তু অন্য কিছু নাই। আর আজকে তেমনই গান হবে, আপনাদের সামনে কিন্তু উপস্থিত আছে আপনাদেরই সেই পছন্দের শিল্পী।
উস্তাদ, সাদা মনে একটা কালা প্রশ্ন কব।
হ্যাঁ বলো বলো।
আচ্ছা, মটকা গ্রামে আসছি, একদিনে তো মটকা খাইলাম।
মটকা আনবে নি? মটকা আনবে, হলুদ ঘর থেকে মটকা নিয়ে আসবে 1 কেজি।
আসলে
ঠিক
এই গ্রামটা
আপু
আছে।
যেহেতু মটকা গ্রাম নামে বিখ্যাত, তাহলে আমাদের খাইতে হবে না?
বর্তমানে আসলে মটকার ব্যবসা কেউ করে না, যার কারণে দিতে পারতেছি না, তবে ভবিষ্যতে পাইলে চেষ্টা করব।
উরি আল্লাহ,
তো যাই হোক প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, চলুন এবার মিষ্টি কণ্ঠে গান শুনবো মিম রানীর।
চলেন শুরু করেন। বাবা, বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালয়, হায়রে দুজন মিলে কইব কথা নিশির ভেলায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়।
ও বাবা,
বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালয়, বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালয়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়। আরে ফুল বাগানে বন্ধুর সাথে করবো আলাপন, হাতে হাতে মিশাইব মনেরই মতন, হাইরে মনেরই মতন। হাইরে ফুল বাগানে বন্ধুর সাথে করবো আলাপ, হাতে হাতে মিশাইব মনেরই মতন, হাইরে মনেরই মতন। ওরে শূন্য হৃদয় পূর্ণ হবে তোমার পাইলে, আরে শূন্য হৃদয় পূর্ণ হবে তোমার পাইলে, দুজন মিলে কইব কথা নিশির বেলায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়। আরে বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়। আরে আরে একদিন না দেখলে আমার মন থাকে না ঘরে, সেই পাইলে দেব আমার মনটাই উজাড় করে, আমার মনটাই উজাড় করে। আরে একদিন না দেখলে আমার মন থাকে না ঘরে, তারে পাইলে আমি দিব মনটাই উজাড় করে, হাইরে মনটাই উজাড় করে। মন পড়ে যায় তারই ছোঁয়ায় তারই ভালোবাসায়, মন পড়ে যায়, মন পড়ে যায়, মন পড়ে যায় তারি তরে তারি যে আশায়। দুজন মিলে কইব কথা নিশির বেলায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়। বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়। কি হলো রে, ভাব চলে আইছে সবার নাকি? প্রেম যমুনায় কাটবো সাঁতার তোমায় সঙ্গ লই, ভালোবাসায় মনটাই উজাড় করে, তোমায় মনটাই উজাড় করে। আরে প্রেম যমুনায় কাটবো সাঁতার তোমায় সঙ্গে লইয়ে, ভালোবাসা দেব তোমায় মনটাই উজাড় করে, হাইরে মনটাই।
উজাড় করে। মশিউরে না পাইলে যাবে যে মরে, মশিউরে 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 না পাইলে যাবে যে মরে। দুজন মিলে কইব কথা নিশির বেলায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়।
এ বাবা,
বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালয়, বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালয়। দুজন মিলে কইব কথা নিশির বেলায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়। আরে বাবা বাবা বাবা,
উস্তাদ দেখা যাচ্ছে সম্ভবত মারামারি লাগছে, বাদ্যের মারামারি।
না না না, এটা সুরের মারামারি, সুরের মারামারি, এই
সুর দিয়ে দিয়ে বাড়ি মারলাম, আমি দেখলাম।
তো প্রিয় দর্শক, আসলে কি বলবো, আমাদের ডুলি ভাই, এই যে আমার আজাদ ভাই, কি বলবো, তার মানে আসলে তুলনা করতে গেলে কম হবে, কারণ তার বাজনার সাথে যে তার নৃত্যটা, এটা কিন্তু আসলে মানতেই হবে, মন ছুঁয়ে যাওয়ার মতো সে কাজ করে।
ঠিক।
আর এই যে আমাদের বংশীবাদক তারাবালি ভাই, কি বলবো, বাঁশি ভাই, তার বাঁশিরও কোনো জুড়ি নাই।
হ্যাঁ, আমার বাসি আল্লাহ ভাই,
আরে আমি ধরেন ভাঙাচুরা আছি সাথে, তার সাথে কিন্তু এই যে আপনাদের প্রিয় শিল্পী।
আমাদের সবার ওস্তাদ।
তো গানটা কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে মটকা মিডিয়ার পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যাচ্ছি, ফেরবো আবার অন্য গান নিয়ে, অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।